আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেক সময় আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি ইংরেজি শেখার চেষ্টা করছি কিন্তু আমি ইংরেজি শিখতে পারছি না। এইটার একটা সহজ একটা রিজন হচ্ছে যে আপনি ইংরেজিকে অ্যাজ এ সাবজেক্ট হিসাবে দেখেন, আপনি ইংরেজিকে একটা বিষয় হিসাবে দেখেন। কারণ এখানে আপনার ভুল একবার আমি বলছি না, রিজনটা হচ্ছে যে আপনি ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত যখন আপনি English শিখছেন, আপনি English গ্রামার পড়ছেন, রাইট? আপনি ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত আপনি গ্রামারে যে টপিকগুলো রয়েছেন সেগুলো শিখছেন। বাট ইংরেজি কিন্তু আসলে একটা ভাষা, এটা একটা সাবজেক্ট না। আপনি যদি ইংরেজি শিখতে চান, সো আপনাকে ইংরেজিকে অ্যাজ এ একটা ভাষা হিসেবে দেখতে হবে, অ্যাজ এ একটা ল্যাঙ্গুয়েজ হিসেবে দেখতে হবে, নট যে আপনি এটাকে অ্যাজ এ একটা সাবজেক্ট হিসেবে দেখবেন। আপনি সাপোজ আপনি একজন সায়েন্সের স্টুডেন্ট, আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথস এগুলো পড়ছেন, বাট এই যে এই সেম প্রসেসে আপনি এগুলো পড়ছেন, সেই সেম প্রসেসে যদি আপনি ইংরেজিও পড়েন তাহলে কিন্তু আপনি ইংরেজি শিখতে পারবেন না। আপনি যদি ইংরেজিকে একটা ভাষা হিসাবে শেখেন তাহলে কিন্তু ইংরেজি শেখা আপনার জন্য পানি হয়ে যাবে, নট যে আপনি যদি এটাকে একটা সাবজেক্ট হিসাবে দেখেন, সো আলটিমেটলি আপনি এটা শিখতে পারবেন না, এটা শিখতে আপনার সময় লাগবে। বা শিখতে পারবেন না বলছি এই কারণে যে আপনি যদি শিখতেই পারতো তাহলে কিন্তু সবাই, বাংলাদেশের সবাই ইংরেজিতে কথা বলতে পারতো। পারে না কারণ তারা এটাকে একটা সাবজেক্ট হিসাবে দেখে। যদি তারা এটাকে একটা ভাষা হিসাবে দেখতো তাহলে কিন্তু বাংলাদেশের সবাই ইংরেজিতে কথা বলতে পারতো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। Thanks for watching.